ডাউটিয়া জামিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসা। এলেম ও আমলে মেধা ও মননে, এলেম ও আমলে মেধা ও মননে ফেলে দিল একই সাড়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, ডাউটিয়া জামিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে বারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার সকাল নয় ঘটিকা হতে পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে এক বিশাল পুনর্মিলনী ও ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। স্থান মাদ্রাসা সংলগ্ন মাঠ, ডাউটিয়া, কালামপুর, ধামরাই, ঢাকা। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব ডক্টর আফামা খালিদ হোসেন সাহেব, মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান মেহমান হিসেবে মূল্যবান আলোচনা পেশ করবেন সুদূর ভারত থেকে আগত আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাই এর সুযোগ্য দৌহিত্র সৈয়দ হাসান আসজাদ মাদানী দামাত বরকাতুহুম, ভারত। সভাপতিত্ব করবেন আল্লামা মুফতি মাহফুজুল হক দামাত বরকাতুহুম, মুহতামিম ও শাইখুল হাদিস, জামিয়া রহমানিয়া আজিজিয়া, ঢাকা, মহাসচিব, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড, বেফাক।
देवबंद का तारीख के अंदर हर किरदार निराला है, रब की कसम।